বিশ্বের সব থেকে বড় দুর্গাপুজো এই বছর কি হওয়া সম্ভব?
বাংলার পুজোটাকে আমাদের দিদি যে জায়গায় নিয়ে গেছে,
হুম হুম হুম। রাতের অন্ধকারে কেন এই মাতৃ প্রতিমাকে দাঁড় করাতে হলো, কি কারণ? বিশ্বের সব থেকে বড় মাতৃ প্রতিমাকে কিভাবে দাঁড় করানো সম্ভব হলো, এটাও একটা বিশ্ব রেকর্ড বলা যায়, এই মাতৃ প্রতিমাকে এইভাবে দাঁড় করানো।
যে টোটালটাই একটা সুন্দর পরিকল্পনার মাধ্যমে এগোবো এবং
যে কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জেলার মানুষ, এমনকি উত্তরবঙ্গের মানুষ তো তাকিয়ে আছে এই পুজোটার জন্য।
না সারা বিশ্ববাসী
তো হ্যাঁ, বিশ্ববাসী, তো সেই হিসেবে এই পুজোর উদ্বোধনটা কবে হবে?
এটা আমরা আমরা চেষ্টায় আছি।
এটাই হলো সেই জায়গা যেখানে বিশ্বের সব থেকে বড় দুর্গাপুজোকে বিগত বছরে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু এই বছর সমস্ত প্রতিকূলতা অতিক্রম করে শুরু হতে চলেছে আবারও নব উদ্যোগের সাথে এই বিশ্বের সব থেকে বড় দুর্গাপুজোটি। কিন্তু শেষ পর্যন্ত কি হবে এটাই ভাবছে বাংলার মানুষ। আর এই যে বিশ্বের মধ্যে সব থেকে বড় এই দুর্গা প্রতিমা কিভাবে এই স্ট্রাকচারের মাধ্যমে দাঁড়িয়ে থাকছে তার সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আজকে Jajabor tv-র এই বিশেষ প্রতিবেদনের মাধ্যমে। আপনারা দেখছেন এই মুহূর্তে রাতের অন্ধকারে, বলা যায় মাঝরাতে, জেসিবির সাহায্য নিয়ে এইভাবে সুবিশাল এই মাতৃ প্রতিমার অংশকে দাঁড় করানোর চেষ্টা চলছে। সারা রাত ধরে চলছে এই কাজ, কিভাবে হলো সম্পূর্ণটাই দেখাবো।
আমাদের দেখো যে আজকে সতেরো মাসের একটা প্রজেক্ট, সবে একটা পার্ট দাঁড়িয়েছে। তো আমরা চাইছি যে টোটালটাই একটা সুন্দর পরিকল্পনার মাধ্যমে এগোবো এবং আমার নয়, শুধু kamalpur নয়, kamalpur এর সাথে সারা বাংলাবাসী এই পুজোটা নিয়ে গতবার থেকে বসে রয়েছে। গতবারের স্মৃতি তো আমরা এই মুহূর্তে আনন্দে ভুলেই গেছি, কারণ কালকে সারা রাত আমার গ্রামের লোকজন এখানে প্রচুর লোক ছিল, বাইরের লোকও ছিল। হ্যাঁ, তো সেইভাবেই কালকে প্রথম পার্ট আমাদের এখানে উঠেছে।
আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি kamalpur থেকে মধ্যরাতের চিত্র, যেখানে দেখতে পাচ্ছেন মাঝরাতে কিভাবে সমস্ত শিল্পী এবং গ্রামবাসীরা একত্রে এই সুবিশাল মাতৃ প্রতিমাকে তুলে ধরার চেষ্টা করছে। কারণ এটি যে বিশ্বের সব থেকে বড় মাতৃ প্রতিমা হতে চলেছে kamalpur গ্রামে। আর সেই কারণে এই পুজোটি বিগত বছরে আপনারা প্রত্যেকেই জানেন কিছু বাধার সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু এই বছর সমস্ত বাধা এবং প্রতিকূলতা অতিক্রম করে একদম নিয়ম শৃঙ্খলা মেনে এই পুজোটি হতে চলেছে।
না না, ও ঠিক আছে, ওইভাবে বাড়ি নিয়ে যান।
মাত্র আর কিছুদিনের অপেক্ষা, শেষ পর্যন্ত কি হয় এটাই দেখবার। আরও অনেক কিছু জানবার আছে, জেনে নেব, আসুন।
তো আশা করি আজকে এটা উঠে যাবে, পুরোটাই পরপর রেডি হয়ে যাবে। তো সবারই একটা কনফিউজ ছিল কবে উঠবে কবে উঠবে। তো আমরা অলরেডি এখানে হাইড্রার ব্যবহার করেছি, কারণ একটু কি হয় ছোট ছোট পার্ট করে উঠালেও হতো, কিন্তু এটা যেহেতু আমরা ওখানে দেখতে পাচ্ছি এটা ফিনিশিংয়ের ব্যাপার থাকে, কাটিং করলে একটা অসুবিধা হয়, তাই আমরা হাইড্রার ব্যবহার করে দুটো পার্টে রেডি করে দিয়েছি বডি পর্যন্ত।
আপনাদের সামনে তুলে ধরছি অসুরের মুখমণ্ডল। সুবিশাল এই মাতৃ প্রতিমার নিচে থাকা অসুরের মুখটিও কিন্তু কোনো অংশে কম নয়, আপনারা দেখছেন। আর এই যে অংশটি দেখছেন এটি হচ্ছে মাতৃ প্রতিমার ওপরের অংশ, অর্থাৎ বুকের দিকে। এখানে দেখুন গয়নার এরকম ধরনের বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। নিচ থেকে সম্পূর্ণ সাজিয়ে কিন্তু একেবারে ওপরে তোলা হবে, আর তারপরেই মাতৃ প্রতিমা একটি সুন্দর রূপ পাবে। আর সেই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন সুবিশাল মাতৃ প্রতিমার এই যে অলংকার, সেটাও যেন কোনো অংশে মনে হচ্ছে একটি মানুষের থেকে যথেষ্ট বড় আয়তনে। কামালপুরের প্রত্যেক গ্রামবাসী এবং এই পুজোর সাথে নিযুক্ত প্রত্যেক শিল্পীরা নিজ উদ্যোগে উচ্ছ্বাসের সাথে একত্রে দিনরাত খেটে চেষ্টা করছেন এই পুজোটিকে যেন এই বছর প্রতিষ্ঠিত করা যায়। এই যে এত বড় একটা স্ট্রাকচারকে গত বছর থেকে এতদিন অপেক্ষা করার পর আজকে যে ফাইনালি একটা রূপ পেতে চলেছে, আপনার যে শিল্প, আপনার যে ভাবনা ছিল এত কিছু পরিশ্রমের পর, তো কেমন লাগছে আপনার?
না লাগছে অনুভূতিটা তো সেটা বলে বোঝানো যায় না, ঠিক আছে। এগুলো শুধু আমার নয়, দেখো আমার সাথে যারা কাজ করেছে আজকে টোটালি এখানে অপূর্ব, নীতিশ, হ্যাঁ এরা যে শিল্পীরা রয়েছে, তারপরে বাপি, প্রশান্ত, এছাড়াও আমাদের ফাইবারের যারা আছে রিয়াজুল, আরিবুল, তো এরা মানে এরা হচ্ছে মূল শিল্পী এখানে, তার সাথে এদের টোটালটাই কোঅর্ডিনেট করেছে। আমি
অনেকেই ভাবছেন হয়তো এত বড় মাতৃ প্রতিমাকে কিভাবে দাঁড় করানো সম্ভব, এর কতটা সেফটি আছে, সেটার কারণে আপনাদের সামনে তুলে ধরছি। সম্পূর্ণ সুবিশাল মাতৃ প্রতিমাটি কিন্তু ফাইবার দিয়ে তৈরি, তার ওপর ডিজাইন করা হয়েছে। আর তার পেছনে দেখতে পাচ্ছেন কত বড় একটা স্ট্রাকচার, যথেষ্ট সলিড এই স্ট্রাকচার দিয়েই কিন্তু এই মাতৃ প্রতিমাকে ধরে রাখা হবে। আর তার নিচে আপনাদের সামনে দেখাচ্ছি নিচের অংশ রীতিমতো সিমেন্ট বালি দিয়ে ঢালাই করে মাটির সাথে কিন্তু একদম মজবুতভাবে তৈরি করা হয়েছে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। আর এই সুবিশাল মাতৃ প্রতিমা ওজন তো যথেষ্ট আছে, সেই কারণেই এত বড় স্ট্রাকচার তৈরি করা হয়েছে।
একটা কি বলবো, বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা করেছি, যেখানে এই মুহূর্তে গতবার তো আমরা চারখানা কাজ করেছিলাম দুর্গাপুজোর পরে, এবছর প্রায় সাত আটটা বড় কাজ আছে, যেটা বিশ্বের বড় জগদ্ধাত্রী চন্দননগরে হচ্ছে, সেটা কামালপুরে তৈরি হচ্ছে।
আচ্ছা, কালী পুজো তো গত বছর আপনাদের এখান থেকে গিয়েছিল।
হ্যাঁ, এই বছর পঁচাশি ফুটের কালী পুজো, কালী ঠাকুর যাচ্ছে কুলটিতে যাচ্ছে।
আচ্ছা,
তাছাড়া ছোট ছোট আছে প্রায় দশ বারোটা টোটাল প্রজেক্ট আছে, শিব ঠাকুর আছে পঁচাত্তর ফুটের। তো এইভাবে মোটামুটি একটা সুন্দর জায়গা যাচ্ছে। সারা কামালপুরবাসীর একটা আবেগ, হ্যাঁ সারা পশ্চিমবাংলাবাসীর একটা আবেগ যে মা দুর্গা এবছর আয়রন স্ট্রাকচার কনস্ট্রাকশন করে তো মোটামুটি প্রথম পার্ট দাঁড়িয়েছে। তো পরপর আজকে ওই পার্ট দাঁড়াবে, তারপরে মুখমণ্ডল, হাত পা, এটা একটা সেটিংয়ে একটা টাইম লাগবে, সেই টাইমটা দেখা
আচ্ছা, বাংলার মানুষকে একটুখানি সংক্ষেপে যদি বিবরণ দেন, এই মাতৃ প্রতিমা কিভাবে তৈরি হলো, কত ফুট উচ্চতা হচ্ছে?
না না উচ্চতাটা পুরোপুরি এবছর আমরা সিক্রেট রেখেছি, ঠিক আছে, কারণ বড় দুর্গাপুজো হচ্ছে কামালপুরে, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা
আর এই বছর মাতৃ প্রতিমার একটা অন্যরকম ইয়ে থাকছে। গত বছর আমরা একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন করেছিলাম, এবছর প্যাটার্নটা চেঞ্জ করে আমরা সাবেকিয়ানা করেছি। এই মায়ের গয়নাগাটির পরিমাণ অনেকটাই সাবেকিয়ানা মতো হচ্ছে, গয়নাগাটিগুলো এরপরে লাগবে সমস্তটাই, যেটা কিনা একটা ডাকের সাজে রাজকীয় পোশাকে সাজবে। তো এটাই
আচ্ছা, মাতৃ প্রতিমা তো এখানে তো মোটামুটি আজকের মধ্যে হয়তো দাঁড়িয়ে যাবে। তো এখানে তো বাংলার মানুষ তো তাকিয়ে আছে, কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জেলার মানুষ, এমনকি উত্তরবঙ্গের মানুষ তো তাকিয়ে আছে এই পুজোটার জন্য।
না, সারা বিশ্ববাসী আমি বলেছি।
তো হ্যাঁ, বিশ্ববাসী। তো সেই হিসেবে এই পুজোর উদ্বোধনটা কবে হবে?
এটা আমরা আমরা চেষ্টায় আছি মহালয়ের পরের দিন এরকম আর কি, ওরকমই একটা প্ল্যানে আছে।
মহালয়ের একদম পরের দিন।
এখন দেখা যাক, তারপরও সব সবার সাথে, যেহেতু দেখো এই পুজোটা গত বছর না হওয়ার পরে মানে আমাদের নেতৃত্ব এসছিলেন জানেন, তারপরে এসে ধরুন বাংলার পুজোটাকে আমাদের দিদি যে জায়গায় নিয়ে গেছে, তাছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দাদা রয়েছেন, তো সেই সাথে দেখুন বাংলার পুজোটা এমন একটা জায়গায় সারা বিশ্বের দরবারে নিয়ে গেছে, সেখানে কামালপুর কেন বঞ্চিত থাকবে এটার ব্যাপারেই তারপরে আমাদের সব লোকজনই সবাইকে নিয়েই উচ্চ নেতৃত্ব অবধি পৌঁছানো হয়েছে।
হুম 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 হুম
তারপরে আজকে কামালপুরের সমাধান সমস্তটাই হয়েছে প্রশাসনের সহযোগিতা এবং সরকারের সহযোগিতায় আজকে এই পুজোটা হচ্ছে।
গ্রামবাসীদের কি মতামত এই বছর?
না, গ্রামবাসীরা দেখো একটা আবেগে থাকে, ঠিক আছে, কালকেও একটা আবেগে ছিল যখন, আজকে দেখতে পাচ্ছ এখনো গ্রামবাসীরা এসে পৌঁছায়নি, কারণ সবাই রাত জেগে ঘুমিয়েছে।
হুম হুম হুম
তো আশা করছি গ্রামবাসীর খুশি সেগুলো আমিও ভাষায় প্রকাশ করতে পারবো না, সেটা যেভাবে আছে তারা এ করছে।
আচ্ছা, বাংলা দর্শক বন্ধুর উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
সবাই আসবে, নিজের পুজো মনে করবে, কারণ কামালপুরের পুজোটাকে যেহেতু যেহেতু সবাই এত ভালোবেসেছিল, যার কারণে সবার উদ্দেশ্যেই আমরা এটাকে তাদের নিজের পুজোই বলছি। এখানে আসবে সুশৃঙ্খলভাবে নিজের পুজোটাই উপভোগ করবে, এটাই সবাইকে আমন্ত্রণ কামালপুরে।
ঠিক, ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের পরিচিতদের কাছে শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন এবং এই চ্যানেলে নতুন থাকলে অনুরোধ থাকবে Jajabor TV আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই ধরনের সমস্ত ভিডিও নিয়ে আসার চেষ্টা করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। এবং আমাদের ফেসবুক পেজে নতুন থাকলেও অবশ্যই অনুরোধ থাকবে আমাদের পেজটিও ফলো করে রাখবেন সমস্ত ভিডিওর সবার আগে আপডেট পাওয়ার জন্য।